দুর্গাপুজো উপলক্ষে মন্তেশ্বরে ৫০০ জন গরিব অসহায় মানুষজনদের মুখে হাসি ফোটানোর জন্য বস্ত্র বিতরণ করেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের উদ্যোগে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ বিকালে মালডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে মন্তেশ্বর ব্লক এলাকার মহিলা সহ প্রায় ৫০০ জন অসহায় দুস্থ গরিব মানুষজনদের মুখে হাসি ফোটানোর জন্য বস্ত্র ও জামা কাপড় বিতরণ করা হয় বলে জানা যায়। বস্ত্র বিতরণের অনুষ্ঠানের মঞ্চ থেকে নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান, ব্লক যুব সভাপতি বিপুল রায় ও তৃণমূল শ্রমিক সংগঠনের নবনির্বাচিত নতুন ব্লক সভাপতি মিনু মল্লিক ও ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চুয়া সোমকে কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মীদের করতালির মাধ্যমে উত্তরীয় ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ রাকিবুল ইসলাম শাহ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি কুমারজিৎ পান, ব্লক যুব সভাপতি বিপুল রায়, শ্রমিক সংগঠনের নবনির্বাচিত ব্লক সভাপতি বিনু মল্লিক, বাঘাসন অঞ্চলের প্রধান, উপপ্রধান তথা বাঘাসন অঞ্চল তৃণমূলের সভাপতি সব্যসাচী দা, মন্তেশ্বর ব্লকের বিভিন্ন অঞ্চলের পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যরা। এই বস্ত্র বিতরণের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ পুজো উপলক্ষে সম্প্রীতির বার্তা জানিয়ে দলের কাণ্ডারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ও সংগঠনের রাজ্য সুব্রত বক্সী সহ বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়দের কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জ্ঞাপন করে বলেন, মন্তেশ্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, যুব সভাপতি, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সহ কমিটির যে নাম ঘোষণা করেছেন, যোগ্য ব্যক্তিদের নাম ঘোষিত হয়েছে, তার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে ধন্যবাদ জানান মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ।
মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় শ্রদ্ধেয় শিক্ষক কুমারজিৎ পান মহাশয়, তেনাকে দল যোগ্য মনে করেছেন, সেই জন্য আবার পুনরায় মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তিনার যে পদ সেই পদে, দাদা আসুন, তিনার যে পদ সেই পদে দল বহাল রেখেছে। আমরা সম্মান জানাই, ওরকম একটা ব্যক্তিত্বকে আমরা সভাপতি পেয়েছি। আমরা সম্মান জানাই মাননীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সম্মান জানাই আমাদের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমরা সম্মান জানাই, কুর্নিশ জানাই। রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সুব্রত বক্সী মহাশয়কেও আমরা সম্মান জানাই। বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে আমরা সম্মান জানাই। আমরা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সঠিক পদক্ষেপ, দল যোগ্য মানুষকে যোগ্য জায়গায় বসিয়েছে, তার জন্য আমরা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা সম্মান জানাচ্ছি। এবং আমাদের শাখা সংগঠন যেগুলো আছে আপনারা জানেন, যুবর জেলে সভাপতি মন্তেশ্বর ব্লকে নতুন সভাপতি নির্বাচিত করেছেন দল, দলকে আমরা সম্মান জানাচ্ছি। আপনারা সকলেই চেনেন বিপ্লব রায়, মধ্যমগ্রামের 5 বছর পঞ্চায়েত প্রধান হিসাবে তিনি ছিলেন, এখন উপপ্রধান হিসাবে আছেন এবং কাজের মানুষ, কাছের মানুষ, দলকে নিষ্ঠার সঙ্গে এগিয়ে নিয়ে যায় এবং দলটা নিষ্ঠার সঙ্গে করে, সেই সব মানুষকেও দল সম্মান জানিয়েছে, সেটাও আমাদের কৃতজ্ঞ, দলকে আমরা নমস্কার জানাচ্ছি। আপনারা সকলেই জানেন আমাদের মহিলা যে তৃণমূল কংগ্রেসের নেত্রী ছিলেন চোয়া দত্ত সোম মহাশয়া, তিনি আগেও ছিলেন, দ্বিতীয়বারও দল তাকে তার কাজের যোগ্যতা নিরিখে দল তাকে সম্মান জানিয়েছে, তাকে কুর্নিশ জানিয়েছে। তিনি এবার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসাবে তাকে নির্বাচিত করেছেন দল। চতুর্থ হচ্ছে আপনারা সকলেই চেনেন আফতাব মল্লিক। অনেকজন বলতে আফতাব মল্লিক কি, আফতাব মল্লিক কি? আফতাব মল্লিক হচ্ছে বিনু। বিনু বললে সবাই আপনারা চেনেন, মানে সারা মন্তেশ্বর বলেছেন। তাকে দল আমাদের পুনরায় তাকে নতুন দায়িত্ব দিয়েছেন দল, যোগ্য মনে করে। আমরা সকলেই জানেন মালডাঙ্গা মন্তেশ্বর বিভিন্নভাবে আমাদের যেখানে মিটিং মিছিলগুলো হয় সব আমরা দলের যারা সকলেই কর্মীরা আছে, কাকে ফোন করেন আপনারা, এ বাসটা কোথায় গেল ভাই, বিনুকে বল, এ বাসটা হয়েছে নাকি বল, এই আমার দুটো বাস দরকার, চারটে বাস। সেই যোগ্য ছেলেকেই আমার মনে হয়, আমাদের দলের পক্ষ থেকে আমার মনে হয় যে দল সঠিকভাবে বিবেচনা করে সঠিক ব্যক্তিকে নির্ণয় করেছে। তাই আমি অনুরোধ করব আমাদের দলের যারা আছেন, আমাদের এখানে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক রাকিবুল হক শাহ আছেন, কর্মাধ্যক্ষ আছে হাবিবুর রহমানকে দেখতে পাচ্ছি। ওদের চারজনকে সামনে আপনারা ওদের একটা সম্বর্ধনা আমরা ছোটখাটো আমরা একটা দেবো, আমরা সকলেই আছি। মতিয়ার রহমান।
কিসের অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের মালডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান এখানে আমরা মালডাঙ্গা বাস স্ট্যান্ডে করছি।
কোন পক্ষ থেকে করা হচ্ছে?
তৃণমূল কংগ্রেস।
কতজন মানুষকে, দুস্থ মানুষকে এই বস্ত্র দেওয়া হলো?
আমরা মোটামুটি 500 জনকে আজকে বস্ত্র আমরা প্রদান করেছি।
বস্ত্রের মধ্যে কি কি ছিল?
বস্ত্রের মধ্যে কি ছিল আমরা যেটা দেখুন, এটা হচ্ছে যে এই আমাদের বাগাসন, শুশুনিয়া এইসব আশেপাশে যে জিপিগুলো আছে এগুলো আমাদের ম্যাক্সিমাম আমাদের এসসি সম্প্রদায় মানুষরা এখানে বসবাস করে। আমরা যতটা পেরেছি তাদের পাশে থাকার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের সাংসদ এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেনার নেতৃত্বে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তেনার নেতৃত্বে আজকে আমরা এই যে অঞ্চলে যেটা আমরা বস্ত্র বিতরণ করলাম, বেশিরভাগ মানুষ এখানে আমাদের এসসি সম্প্রদায়ের মানুষ এখানে আমাদের বসবাস করে। আমাদের দলের নির্দেশ আছে, আমাদের দলের যে যতটা পারা যায় আমাদের যারা গরিব মানুষ, সেই যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এই পূজাকে কেন্দ্র করে সমস্ত সম্প্রদায়ের মানুষ ধর্ম বর্ণ পাশে রেখে আমাদের এখানে যে মেলবন্ধন, সম্প্রীতির বার্তা যতটা পারা যায় আমাদের দলের পক্ষ থেকে এইসব মানুষদের পাশে যদি আমরা কিছুটা হলেও একটু দাঁড়াইতে পারি, তাদের এই উৎসবের একটা নতুন শাড়ি পেয়ে একটা জামা পরে তারা যদি আজকে মণ্ডপের মায়ের দর্শন করতে যেতে পারে, সেই প্রচেষ্টায় আমাদের দলের নির্দেশে আমরা এই কাজটা করি।
কে কে উপস্থিত ছিলেন এই বস্ত্র?
এখানে আমাদের উপস্থিত আমরা দেখেছেন আমাদের যে মন্তেশ্বর ব্লকের 13টা অঞ্চলের প্রধান, উপপ্রধানরা এবং আমাদের দলের যে সভাপতি কুমারজিৎ পান, কর্মাধ্যক্ষরা, অঞ্চল প্রেসিডেন্টরা এবং দেখছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন, যারা এই যে আবেগ তারা সেই ডাকি এস সকলেই এখানে উপস্থিত ছিলেন।
এই যে শারদীয় উৎসব, অগ্রিম মানুষকে কি জানাতে চাইছেন?
শারদীয় উৎসব এই যে আমাদের পঞ্চমী আগামীকাল শুরু হবে, সকলেই আমাদের বাংলাবাসী। আমি প্রথমে আমাদের বলেছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের দিদি, উনি বারবার বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। সেটাকে সামনে রেখে আমরা এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে মিলেমিশে আমরা এই উৎসবে সামিল হয়েছি। আর দ্বিতীয় বাংলার মানুষের আমাদের মায়ের কাছে সকলেরই আমাদের প্রার্থনা, আমাদের বোনেরা, দিদিরা, প্রধানরা সকলেই আছে। মায়ের কাছে আমরা এটাই চাইছি যে বাংলার মানুষ যেন সুখে থাক, বাংলার মানুষ যেন ভালো থাক, আর অসুরের যেন বিনাশ হয়, অশুভ শক্তির বিনাশ হয় এবং বাংলার যারা সর্বধর্মের সমন্বয় যে মাটি, সেই মাটিটি আমরা এই উৎসবে একসঙ্গে আনন্দ উপভোগ করব।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
সেই আশা প্রত্যাশা।